হ্যালো এভরিওয়ান, তো আজকে আমি চলে এলাম আবার খুব সুন্দর একটা রান্নার ব্লগ নিয়ে। তোমরা অবশ্যই ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবে। তো আজকে আমি রান্না করব পাঙ্গাস মাছ, যেটা আমি সেদিন বাজার থেকে নিয়ে এসেছিলাম। তো এই মাছটা কিন্তু খুবই নাকি সুস্বাদু মাছ, যদিও আমি কোনোদিনও খাইনি, এই প্রথমবার আমরা এই মাছটা খাবো। তো এটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, দেখো একদম ধোয়া বেরোচ্ছে, ফ্রিজের ডিপ ফ্রিজে রেখেছিলাম। তো ওইখান থেকে বের করেছি। এটা আমি কিছুক্ষণ এখন ঠান্ডা জলের মধ্যে মানে ডুবিয়ে রাখবো, গরম জল দেবো না, কারণ গরম জল দিলে আমার মনে হচ্ছে মাছটা তো অনেক নরম, এমনিতেই নরম মাছগুলো আরও নরম হয়ে যাবে।
হ্যাঁ,
তো আমি এই রান্নাটা কিভাবে করব এটা তোমরা কিন্তু অবশ্যই পুরোটা ভালো করে দেখবে।
ওই দেখ মাছটা কি হয়েছে।
একদম সব কিন্তু আমি বাটা মশলা দিয়ে রান্না করব। আর আমরা কিনা মশলা খুবই কম খাই, খাই না, কারণ আমাদের বাড়িতে মরিচটা কিনে গুঁড়ো করে রাখা হয়, তারপরে গোটা মরিচ কিনে শুকিয়ে গুঁড়ো করে রাখা হয়, তারপরে হলুদ সব মানে ধনে জিরা সব কিছুই গুঁড়ো করে রাখা হয়। তো এখন দেখো মাছটা কিছু অনেকক্ষণ জলে ডুবিয়ে রাখার পর মানে মোটামুটি বরফ ছাড়িয়ে গেছে। তো এখন আমি এগুলোকে একটু একটু সময়ের জন্য রেখে দিয়েছি। তো এখানে দেখাচ্ছিলাম আমি যে আমি কী কী করব। তো আমি এখন এই মাছটাকে ভালো করে মেরিনেট করে নেব। আর এইদিকে দেখো আমার মিনি বিড়ালটা মাছ খাওয়ার জন্য কি করছে। তো এখন আমি মাছটার মধ্যে লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, তারপরে হচ্ছে একটু লেবু দিয়ে ভালো করে মাছটাকে ম্যারিনেট করে নেব। এই যে হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এগুলো কিন্তু আমাদের ঘরে তৈরি করা গুঁড়ো। এগুলো কালারটা হয়তো এতটা সুন্দর আসে না, কিন্তু এটা তরকারিটা খুবই টেস্ট হয়। তো এখন আমি একটু লেবু ভালো করে চিপে লেবু দিয়ে মেখে দেবো, মেখে নেব, কারণ পাঙ্গাস মাছের মধ্যে একটু গন্ধ থাকে, তো লেবু দিয়ে মাখলে গন্ধটা কিন্তু অনেকটাই চলে যায়। যেহেতু আমি ভিডিওটা অনেক পরে, ভিডিওটাতে অনেক পরে ভয়েস দিচ্ছি, তো আমি বলছি যে মাছটার মধ্যে কিন্তু তেমন গন্ধ ছিল না, যখন আমি <clears throat> কিনেছিলাম তখন কিন্তু একটু গন্ধ ছিল। তারপরে এটা লেবু দিয়ে ভালো করে ম্যারিনেট আমি প্রায় আধা ঘন্টার মতো এটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তো এখন দেখো আমি ভালোভাবে হলুদ, লঙ্কার গুঁড়ো এবং সব কিছু মিক্সড করে ভালো করে ম্যারিনেট করার জন্য মেখে নিচ্ছি এগুলোকে। তো এটা আমি রেখে দেবো প্রায় তিরিশ মিনিট, মানে আধা ঘন্টার মতো রেখে দেবো। তো এখন আমি একে একে সবগুলো মশলা বেটে নেব। যেমন এখানে আছে পেঁয়া, আদা, সরি রসুন, রসুন বেটে নিচ্ছি। তারপরে নিয়েছি হচ্ছে এখানে পেঁয়াজ। মোবাইলটা নিজে নিজে ধরে ভিডিও করছি, তো যার কারণে ভিডিওটা ঠিকভাবে তৈরি বাটা মানে বাটাটা দেখাতে পারছি না। তো এখানে হচ্ছে একটু আদা বেটে নেব, আদাটা একটু বেশি করে দিচ্ছি।
সবগুলো আমি ভালো করে বেটে নিয়ে তারপরে রান্না করব। তারপরে আদা বেটে নেওয়ার পরে নেব হচ্ছে এবার কাঁচা লঙ্কা, একটু কাঁচা লঙ্কাও দিয়ে দেবো, গোটা লং গোটা কাঁচা লঙ্কাও দিয়ে দেবো, আবার এমনিতে বেটেও দেবো একটু। হাতেও কিন্তু অনেক জ্বলছে লঙ্কাগুলো, অনেক ঝাল। এবার আমি বেটে নেব একটু জিরে। তো এখানে দেখো এখন আমার সবগুলো মশলা বাটা হয়ে গেছে। তো আমি আলুগুলো কেটে রেখেছিলাম, জল দিতে ভুলে গিয়েছি, একটু কালো কালো হয়ে গিয়েছে। এখন আমি আলুগুলো ধুয়ে নেব। আলুগুলো ধুয়ে নেওয়ার পর এখন আমি কড়াই বসিয়ে দিলাম চুলাতে। কড়াইটা গরম হওয়ার পর আস্তে আস্তে মাছটা দিয়ে দেবো একটা একটা। এই মাছগুলো কিন্তু অনেক ফোটে, মাছের চামড়াটা অনেক ফোটে, তো খুব সাবধান। আমি কিন্তু মাছ ভাজতে অনেক ভয় লাগে আমার, তারপরেও কিন্তু চেষ্টা করে যাচ্ছি ভাজার জন্য। ভাজার সময় আমি সামনের দিকে একটা থালা ধরে রাখি যেন গায়ের মধ্যে ফুটে না পড়ে। তো দিয়ে দিলাম, মাছ ভাজার জন্য বসিয়ে দিলাম। এবার আস্তে আস্তে আমি মাছগুলোকে ভেজে নেব। মাছটা কিন্তু উল্টাতে আমার অনেক কষ্ট হয়েছিল, কারণ আমি মাছ ভাজতে একদমই পারি না। তো আমাদের চুলার চারপাশটা কিন্তু অনেকটা নোংরা, তো অনেকে হয়তো ভাবতে ভাববে যে এত নোংরা কেন। হয়তো এটা প্রতিদিন কিন্তু মানে লেপে দিতে হয়, কিন্তু আজকে আমি মা অসুস্থ বলে মা রান্না করতে পারছে না বলে আমি না লেপে রান্না বসিয়ে দিয়েছি। তো রান্না হওয়ার পর ভালো করে আমি পরিষ্কার করে লেপে নেব। তো আমার এখানে মাছ ভাজা হয়ে গেছে। এখন আমি মাছ ভাজা তেলের মধ্যে আলুগুলোকে ভালো করে একটু ভেজে নেব। তো আলুগুলো কিন্তু আমি অনেক বড় বড় ডুমো ডুমো করে কেটেছি, কারণ এখানে আলুটা বেশি ছোট হলে অনেক গলে যাবে আলুটা, সেজন্য আমি একটু বড় বড় পিস করে কেটেছি যেন আলুটা আস্ত থাকে। তো এখন আমি আলুগুলো ভেজে নেব। এই যে আমার আলু ভাজা মোটামুটি হয়ে গেছে, এখন আমি আলু ভাজাটাকে নামিয়ে নেব। এই আলু ভাজা তেলের মধ্যে আমি এখন ফোড়ন দিয়ে দিচ্ছি, এক দুই টুকরো দারচিনি দিয়েছি, তারপরে দিয়েছি পাঁচ ফোড়ন এবং তেজপাতা।
দেওয়ার পর এখন আমি আস্তে আস্তে সবগুলো মশলা দিয়ে দিচ্ছি, বাটা মশলা। তো প্রথমে দিয়েছি পেঁয়াজ বাটা, তারপর দেবো হচ্ছে রসুন বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, তারপরে জিরে বাটা। তো মোটা সবগুলো মশলা একে একে দিয়ে তারপরে আমি এগুলোকে ভালো করে মশলাগুলোকে একটু জল দিয়ে কষিয়ে নেব। মশলা কষানোর সময় কিন্তু চুলার জালটা কিন্তু একদম কম রাখতে হবে, নাহলে মশলাটা পুড়ে যাবে। তো এখন আমি এটার মধ্যে দিয়ে দেব লবণ। তো লবণ দেওয়ার সময় দেখলাম কি যেন একটা পড়েছে, এটা ফেলে দিলাম। তো আবার দিলাম। আমি হাত দিয়ে লবণ দিতে একটু মানে কমফোর্টেবল ফিল করি, কারণ আন্দাজটা ভালো করতে পারে হাত দিয়ে। তো হাত দিয়ে দিয়ে দিলাম। তারপর হচ্ছে দিয়ে দিলাম এক চামচ হলুদের গুঁড়ো। তারপরে দিয়ে দেবো এখন আমি এক চামচ লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি এখানে কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, গোটা কাঁচা লঙ্কাও দেবো, সেজন্য লঙ্কার গুঁড়োটা একদম কম দিচ্ছি আমি। তো বেশি ঝাল হয়ে গেলে তো তরকারিটা খেতে ভালো লাগবে না। এখন আমি এগুলোকে একটু কষিয়ে তারপরে জল দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে নেব। দেখুন মশলাটা অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে, অনেকটা তেল ছেড়ে দিয়েছে। তো এখন আমি এটার মধ্যে দিয়ে দেব একটু জল। এই যে আমি দিয়ে দিলাম এখন একটু জল। জল দেওয়ার পর আমি একটু কষিয়ে নেব মশলাটাকে। কষানোর পর তারপর আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। মশলা কষানোর সময় কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে মশলাটা যেন পড়ে না যায়। তো আমার পাঁচ ফোড়নটা কেন জানি না সবসময় একটু পুড়ে পুড়েই যায়, তো হালকা একটু পুড়ে গিয়েছে, তো অসুবিধা নেই, বেশি পুড়লে সমস্যা, একটু গন্ধ করে।
এই যে আমার মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি এতে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। তো আমার ঘরে ছিল টমেটো, তো আমি ভেবেছিলাম টমেটো দেবো না, তারপর ভাবলাম যে না, একটু টমেটো দিলে ভালো লাগবে, সেজন্য আমি মাঝখান দিয়ে একটা টমেটো কেটে রেখেছিলাম, দুইটা টমেটো। এখন আমি টমেটোগুলো দিয়ে দেবো। তো যেহেতু আমি আলুগুলোকে আগে ভালো করে ভেজে নিয়েছি, এখন আমি এগুলোকে বেশি একটা ভাজবো না, অল্প একটু নেড়ে চেড়ে কিন্তু এটার মধ্যে আমি জল দিয়ে দেবো। আপনারা চাইলে কিন্তু এই মাছটাকে কিন্তু অন্যরকমভাবে খেতে পারেন, এটা ভেজেও রান্না করা যায়, আবার ওইটাকে না ভেজেও কাঁচাও মাংসের মতো মশলা মেখে কষিয়ে রান্না করা যায়। তো আমার কাছে ভেজে প্রথমবার যেহেতু খাচ্ছি, মনে হচ্ছে ভেজে রান্না করে খেয়ে দেখি, নেক্সট বার যখন খাবো তখন আমি ওইভাবে রান্না করে খাবো এবং ওইটা আপনাদের সাথে ভিডিওটা আমি অবশ্যই শেয়ার করব। এই যে আমি আলু আর টমেটোটাকে একটু কষিয়ে নিচ্ছি। কালারটা দেখুন কত সুন্দর এসেছে, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, কিন্তু মনে হচ্ছে তরকারিটা আজকে অনেক স্বাদ হবে। ভেবেছিলাম একটু ধনিয়ার গুঁড়ো দেবো, তো আবার ভাবছি যে না দেবো না, তো সেই জন্য দিইনি। তো এখন হচ্ছে আমি জল দিয়ে দিচ্ছি। এখানে একটা ছোট মগ আছে আমার, এই মগটা দিয়ে আমি দুই মগ জল দিয়ে দেব। তো জলটা আপনারা পরিমাণ মতোই দেবেন, কারণ যেহেতু আমি আলুটা আগে থেকেই ভেজে নিয়েছি, ভাজার সময় কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গেছে, সেজন্য বেশি জল দেওয়া যাবে না, জলের বেশি প্রয়োজন নেই। যতটুকু ঝোল দেবেন ততটুকুই পরিমাণ মতো জল দেবেন। তো আমি এখানে একটু ঝোল ঝোল খাবো বলে, একটু পাতলা ঝোল হবে বলে এখানে আমি দুই মগ জল দিয়ে দিয়েছি। তো এখন দেখুন এটা ভালো করে তরকারিটা ফুটে উঠেছে। কিছুক্ষণ ফোটার পর এতে আমি মাছগুলো একে একে সবগুলো দিয়ে দেব। জল দেওয়ার পর কিন্তু চুলার আঁচটা একটু বাড়িয়ে দিতে হবে। এই যে অনেকক্ষণ ফোটার পর এখন আমি এটার মধ্যে সবগুলো মাছ একে একে দিয়ে দেব। মাছটা দেওয়ার পর কিন্তু বেশি নাড়াচাড়া করা যাবে না, কারণ যেহেতু মাছটা অনেক নরম, এটা ভেঙে যেতে পারে। তো সেই জন্য আমি বেশি নাড়াচাড়া করব না, কিছুক্ষণ ফুটিয়ে দশ মিনিটের মতো ফুটিয়ে আমি মাছ তরকারিটা নামিয়ে নেব।
এই যে দেখুন কত সুন্দর করে আমার তরকারিটা হয়ে গেছে। এখন আমি বেশি নাড়বো না। তো এখন আমি এখানে দিয়ে দিচ্ছি এলাচকে আমি গুঁড়ো করে রেখেছিলাম, একটু এলাচের গুঁড়ো দিয়ে দিচ্ছি যেন বেশি স্মেল না লাগে, মাছের যে গন্ধটা আছে ওইটা যেন না লাগে। তারপর এখানে দিয়ে দিলাম ধনে পাতা কুচো, যেটাকে বিলেতি ধনে পাতা বলি আমরা, ওইটা কুচো করে কুচিয়ে রেখেছিলাম, ওইটা একটু দিয়ে দিলাম। তো এটা নামানোর আগেই দিয়েছি। তো এখন আমি বেশি নাড়তে পারছি না, যেহেতু মাছগুলো অনেক নরম হয়ে গেছে এবং এটা ভেঙে যাবে মনে হচ্ছে, সেজন্য আমি বেশি নাড়বো না। এখন আমি তরকারিটা নামিয়ে নেব। অনেক সুন্দর কালার হয়েছে এবং স্মেলটাও দারুণ বেরিয়েছে কিন্তু। এই দেখুন, এই যে আমার হয়ে গেছে তরকারি রান্না। অন দেখতে কালারটা কিন্তু অনেক দারুণই এসেছে। বাটা মশলা দিয়ে, ঘরের তৈরি মশলা দিয়ে রান্না করেছি, তারপরেও কালারটা খারাপ হয়নি। তো এখন হচ্ছে দেখুন আমি বসে গেলাম এটা নিয়ে খেতে। তরকারিটা কী বলবো, মানে এত এত স্বাদ হয়েছিল, আমি একদম বাবাও বলেছে মা বলেছে অনেক টেস্টি হয়েছে। প্রথমবার পাঙ্গাস মাছ খেয়েছি, অনেক স্বাদ হয়েছে। তো যারা যারা পাঙ্গাস মাছ খেতে ভালো পায় না, আমি বলবো অবশ্যই রান্না করে খাবেন।